অনিকেত রেগে শ্যামলীর খুব কাছাকাছি চলে এলে সেই সময় চন্দ্রশেষ রায় রুমের মধ্যে ঢুকে তাদেরকে একসাথে দেখে ফেলে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এবার ঘটতে চলেছে নতুন মোড়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চন্দ্রশেষ রায়ের সাথে শ্যামলীর বিয়ে হয়ে গেছে এটা জানার পরে অনিকেত পুরোপুরি ভেঙে পড়ে আর শ্যামলীর সাথে কাটানোর সময়গুলোর কথা মনে করতে থাকে। এদিকে শ্যামলী ঘরের মধ্যে অনিকেতের বলা কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, স্যার আমি আপনাকে ছাড়া আর কাউকে আমার জীবনে স্বামী হিসেবে গ্রহণ করতে পারবো না। আমি আপনাকে সত্যি খুব ভালোবাসি, কিন্তু এটা আমাকে বাধ্য হয়ে করতে হলো, আর এটা নকল বিয়ে। আমি আপনাকে সকল সত্য কথা বলবো। এই কথাগুলো ভেবে শ্যামলীর সাথে সাথে অনিকেতের সাথে কথা বলার জন্য তার রুমে যায়। এদিকে শ্যামলীকে দেখে অনিকেত অনেক রেগে যায় আর বলে ওঠে, মিসেস রায় আপনি আমার রুমে কেন? তখন শ্যামলী বলে ওঠে, স্যার আপনাকে আমার সত্য কথা বলার আছে। এই কথা শুনে সাথে সাথে অনিকেত রেগে শ্যামলীর কাছে গিয়ে বলে ওঠে, এখন আপনার কাছে আমার কোনো সত্য জানার নেই, আপনি আপনার নতুন জীবনে অনেক সুখী হন। এই কথা শুনে শ্যামলীও কান্না দৃষ্টিতে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। এরপর শ্যামলী অনিকেতকে বলে ওঠে, এই বিয়েটা মিথ্যে, আমি শুকতারা কোম্পানি ও ওখানকার গরিব মেয়েদের বাঁচানোর জন্য এই বিয়েটা করতে বাধ্য হয়েছি। এই কথা শুনে অনিকেত অবাক হয়ে যায় আর এক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। এরপর অনিকেত শ্যামলীকে বলে ওঠে, এই বিয়েটা কি করে মিথ্যে হয়? চন্দ্রশেষ রায় তো সবার সামনে নিজের হাতেই তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে। এই কথা শুনে শ্যামলীর সকল ঘটনা অনিকেতকে খুলে বলে। আর কথাগুলো শুনে শ্যামলীর খুব কাছাকাছি অনিকেত এসে বলে ওঠে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শ্যামলী। এই দুইটা বছর আমি কোথায় কোথায় না তোমাকে খুঁজেছি পুরো পাগলের মতন, কিন্তু কোথাও তোমাকে পাইনি। আর তোমারও কি একবারও আমার কথা মনে পড়েনি? এই কথা শুনে শ্যামলী কান্না দৃষ্টিতে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। আর তখনই সেই রুমের মধ্যে চন্দ্রশেষ চলে আসে আর শ্যামলী ও অনিকেতকে একসাথে দেখে রেগে যায় আর বলে ওঠে, এটা কি হচ্ছে? তখনই শ্যামলী ও অনিকেত চমকে ওঠে চন্দ্রশেষ রায়ের দিকে তাকায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।